ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এ তো প্রত্যেক সপ্তাহে দেখতে পাচ্ছি আপনার কাছে তো মেহমান আসছে ভাইয়া।
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে ভাই লোক আসছে নিয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে। এই যে হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান সার ভাই, এই ফ্রিজিয়ানের জন্য ভাই আমার অংলার সেরা ভাই, ঠিক আছে।
ফ্রিজিয়ান সার তো রমরমা বেচা কিনা। আচ্ছা আচ্ছা
আজকে যে ভাই আমি দশটা ফ্রিজিয়ান গরু কিনা আছে কুমিল্লার জন্য ভাই।
ভাই, এ সপ্তাহে তো আপনার তিন মানে দুইটা হাটের ভিডিও, আবার আপনার একটা খামারের ভিডিও।
হ্যাঁ ভাই নিয়মিত ভাই।
ফ্রিজিয়ান গরু তো সবসময় থাকে না?
হ্যাঁ ফ্রিজিয়ান গরু ভাই সবসময় থাকে, সার বকন গাভি ভাই,
আচ্ছা, সবসময় থাকে। দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে,
হাসি দেখে শুনে নিয়ে যায় ভাই।
আচ্ছা ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি
আচ্ছা, আজকে কয়টা দেখাবো ভাইয়া?
ভাই আজকে গরু দেখাবো বেশি না ভাই, চার পাঁচটা গরু দেখাবো।
চার থেকে পাঁচটা গরু দেখাবো।
গরু অনেকগুলাই কিনা হয়েছে ভাই, ঠান্ডা বেশি তো ভাই, ঠিক আছে।
জি ভাই।
অত গরু দেখাবো না, চার পাঁচটা গরু দেখাবো দর্শকদের।
আচ্ছা, দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসলে আরো ভালো মতো দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাই সরজমিনে আসলে ভাই তো ভালো ভাই, কারণ একটা মাংসের গরু কিন্তু মাংসের আইডিয়া ছাড়া সরজমিনে ছাড়া কিন্তু হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবো এগুলো কোনো ভাই খামার উপ খামার উপযোগী করেও নিতে পারে।
ভাই এগুলো হ্যাঁ এগুলো খামার উপযোগী গরু ভাই। আমার যদি কেউ মনে করে মানে যে গরুগুলো ভাই সেটা ওই কুমিল্লার পা ভাই নিচে, এগুলো সব খামার খামার উপযোগী গরু নিচে ভাই।
জি
আর খামার উপযোগী গরুই দেখাবো, মানে এগুলো কুরবানির জন্য রেডি করতে পারবো এই বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি করতে পারবে। আচ্ছা জিয়াউর ভাই, চলুন আমরা দেখাই এক এক করে গরুগুলো।
চলেন দেখান ভাই।
জিয়াউর ভাই, সিরিয়াল নাম্বার এক, চমৎকার কালার প্রিন্টের একটা সার।
ভাই এটা একটা অস্ট্রাল অস্ট্রেলিয়া গরু, মানে অনেকে অস্ট্রাল বলে কিন্তু এটা অস্ট্রেলিয়া গরু ভাই, এটা অস্ট্রেলিয়া সার।
আচ্ছা জি,
এটা আপনার দাঁত মাত্র ভাঙছে ভাই দুটা।
মাত্র দাঁত ভাঙছে।
হ্যাঁ দাঁত ভাঙছে মাত্র
আচ্ছা, আহ এখনো কি এর গায়ে তো মাংস লাগার জায়গা আছে না?
ভাই। এটা মাংস লাগার জায়গা মানে কি ভাই, দুই দাঁত ভাঙিতে মানে এ তো কেবলে হচ্ছে, কেবলে মনে করেন যে শুরু এর গোস্ত লাগা। ধরেন এখন ওর গায়ে ধরেন যে পাঁচ পাঁচ মণ গোস্তের গায়ে বর্তমানে আছে।
আচ্ছা, সবে মাত্র শুরু, বর্তমানে আছে।
জি
আচ্ছা যাই হোক, আমার কোনো ভাই যদি নিতে চাই কত দাম রাখবেন?
ভাই, ভাই এটার দাম রাখা আছে আমি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ।
জি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, হালকা কিছু দরদাম করে সম্মানে করে দিয়ে দেবো ভাই,
হালকা কিছু দরদাম করে সম্মানস্বরূপ কিছু কম বেশি করে নিতে হবে।
সম্মানে করবো ভাই। জি ভাই,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
জি সিরিয়াল নাম্বার এক।
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা।
চলেন দেখান
মাশাআল্লাহ জিয়াউর ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে চমৎকার গেটআপের আরো একটা সার দেখতে পাচ্ছি আমরা,
ভাই। ভাই এটা একটা ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু ভাই।
ফ্রিজিয়ান সার।
হ্যাঁ ফ্রিজিয়ান ষাঁড়, এখনো দাঁত হয় নাই ভাই এটা।
আচ্ছা, তবে এটা হয়তো তো অস্ট্রালের মিক্সড আছে।
ভাই ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া হালকা মিক্স হয়, ফ্রিজিয়ান এটা অরিজিনাল ব্ল্যাক আসছে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখার মতো গরু না?
হ্যাঁ দেখার মতো গরু মানে কি ভাই, এগুলো যত্ন নাই ভাই, এটা যত্ন করে কোনো খামার যদি খাওয়াতে পারছে ভাই, কালো মিশমিশে হয়ে যায়, মনে হয় গায়ে তেল জমা যায়, এমনি ভয়ঙ্কর চেহারা হয়ে যায় ভাই। আর এইসব গরুগুলা কুরবানির টাইমে কিন্তু খুব চলে ভাই।
আচ্ছা ভাই, এই যে পেটে তো মনে হয় কৃমি আছে, মাটি খাচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই মাটি কাছে পেটে কিমড়ি আছে ভাই, এখন জেলি যাবে তার কিমড়ির ডোজ দিয়ে কমপ্লিট করে নিতে হবে।
আচ্ছা, কৃমি করে তারপরে দেখে শুনে নিতে হবে।
কম হ্যাঁ কিমড়ি করে তাহলে আপনার বাদ বাকি যা ইয়া আছে কমপ্লিট করতে পারলে পরে এগুলো অল্প দিনে আমরা গাছ গোস্ত লাগা বেচতে পারবি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
জি ভাই এটার দাম পড়বে আপনার এক লাখ হাজার।
কত রাখলে রাখবেন দাম? এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, হালকা কিছু কম বেশি করে নিতে হয়, কিন্তু বড় গরু ভাই, ঠিক আছে।
কম বেশি তো কিছু করা যাবে।
ভিডিওতে তো আসলে বড় গরু ছোট লাগে, ছোট গরু বড় লাগে, কিন্তু গরুটা বড় গরু ভাই।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলেন দেখা
জিয়াউর ভাই মাশাআল্লাহ, এই যে এই সাইডে আরেকটা গরু রাখছেন, যাতে কি ভাইয়া?
ভাই। ভাই এটা এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ান, অস্ট্রাল ফ্রিজিয়ান মিক্সড।
জি মিক্সড
আচ্ছা, বয়স, দাঁত বয়স কি হয়েছে ভাই?
ভাই। এটা দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত, সুস্থ সবল।
জি ভাই, একদম সুস্থ সবল না হলে দর্শকের নেওয়া লাগবে না, দর্শক আসবে যে আসছে ভাই, যারা নিচে ভাই, কারণ ধরেন দুই চার দশটা গরু যারা নেয় ভাই, তারা সরজমিনে আসেই নেয়, কারণ টাকার ব্যথা আছে, মনে করেন যে মাংসের আইডিয়া করে নিয়ে যায়, যেহেতু একদম খামারি গরু কিনে জিততে না পারলে পারে ভাই বেশি জিততে পারবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যতই পালেন আপনি কিনে যদি পাঁচ হাজার টাকা জিতে যান, বেচার সময় আপনি দশ হাজার টাকা জিতবেন, আর যদি কিনে যদি আপনি সরে যান তাহলে বেচার সময় আর কি জিতবেন।
আচ্ছা, খুবই চমৎকার কালারের একটা ষাঁড় গরু। আচ্ছা, যদি আমার কোনো ভাই নিতে চায় কত দাম রাখবেন?
এটার দাম থাকে এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশ।
জি হ্যাঁ অবশ্যই ভাই, দরদাম করে নিতে পারবেন প্রতিটা গরু তো ভাই।
দরদাম করা যাবে না একদম? দরদাম করে, এটার আবার নাভিও আসছে সুন্দর।
এটা যে আপনার খরচ যে এটা হালকা, হ্যাঁ হালকা খরচ থাকলে এটা নাভি থাকে, অরিজিনাল হান্ড্রেড ফ্রিজিয়ামে তো কোনো নাভি থাকে না ভাই।
আচ্ছা, এই কারণে। আচ্ছা ভাই, পরবর্তীতে একটা ব্যতিক্রমী কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই এটা আপনার এটা দেশাল বা সাইওয়াল দেশাল মিক্স খরচ গরু।
আচ্ছা, দেশি শাহিওয়াল মিক্সড।
জি
আচ্ছা, এ ধরনের গরু কালেকশন করেন কি ভাই?
ভাই, আমার হাটে তো সব ধরনের গরুই উঠে, আমরা সব ধরনের গরুই কেনা বেচা করি, কারণ মাংসের গরু ভাই এগুলো মাংসের হিসাব ভাই, মানে গোস্ত হিসাব করে কিনা আর কি ভাই।
আচ্ছা
কারণ কিছু কিছু জায়গায় কিন্তু এই গরুগুলো চিটাগাংয়ের সাইডে কিন্তু আপনার এই লাল গরুগুলো খুব চলে ভাই, যার কারণে সব ধরনের গরু রাখি যাতে কাস্টমার ফেরত না যাইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, জিয়াউর ভাই এটা কি দাঁতে আসছে?
ভাই এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে না?
জি
মানে আপনি অদাঁত আর দুই দাঁতের গরু।
হ্যাঁ, অদা দুই দাঁত চার দাঁত হলে তো হয় বয়স হয়ে গেল, ডাইরেক্ট কাটাই হয়ে গেল ভাই। চার দাঁতের গরু তো বড় মেলা বড় হয় ভাই, ঠিক আছে।
জি ভাই।
এগুলো দুই দাঁত, এগুলো মনে করেন যে অনেক বড় হওয়ার সুযোগ থাকে, আর যেগুলো চার দাঁত ডাইরেক্ট কাটাই গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক নেয় ভাই, এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ একদম, এরপরে দরদাম চলবে না।
জি একদম ভাই। না ভাই, এরপরে কোনো দরদাম হয় না ভাই, যেটা দরদাম করা জায়গা সেটা বলে দিচ্ছি, যেটা দরদাম করা যাবে সেটা আমি বলে দিচ্ছি ভাই দর্শকদের।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই, শেষ কালেকশনটা দেখাই দিই।
চলেন দেখা
মাশাআল্লাহ, পরবর্তীতে
ভাই। এটা এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু ভাই।
ভাই এটা এই কালোটা একটু সরাই দেন, এটা তো দেখাইছি।
এই দেখেন ভাই,
দেখেন দর্শক। আচ্ছা যাই হোক, ওটা ছেড়ে দেন ভাই, যেমন আছে আমরা।
গরু গরু বড় ভাই, কিন্তু এটা ভয় পাচ্ছে ভাই, বুঝছেন তো।
আচ্ছা যাই হোক, এই যে সাদাটা ভাই
হ্যাঁ সাদা ভাই, এটা ওজন হবে, এটা ভাই ছয় মণ ওজন আছে ভাই, ছয় মণ ওজন আছে ভাই।
কয় মণ ভাই? ছয় মণ।
হ্যাঁ ছয় মণ
আচ্ছা দর্শক দেখেন, ভিড়ের কারণে কিন্তু আমরা গরু দেখাতে পারলাম না ভালো মতো।
ভাই। গরু কিন্তু বড় ভাই, বুঝছেন তো, ভিডিওতে বড় আছে না, কিন্তু ছয় মণের গায়ে গোস্ত আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছয় মণ মাংস আছে।
জি
আচ্ছা, খুবই চমৎকার সাদা রঙের একটা গরু ছিল।
হ্যাঁ ভাই, এটা ভাই একটা খাওয়া, এগুলো খামারের জন্য ভাই, এগুলো ধরে ওরা দেখতে পারলে দর্শক দেখান যে আসলে যারা বড় কোনো খামার থাকলে এগুলো ভাই মানে ঝাপ করে নিয়ে নেবে ভাই।
দেখেন দর্শক মাশাআল্লাহ। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
ওইটা দাঁতে দুই টাকা বলে হয়ে উঠছে ভাই।
মাত্র দুই দাঁত হয়ে উঠছে।
হ্যাঁ দুই দাঁত হয়ে উঠছে, দেখেন না গৃহস্থ পাইছিলি হাল ভরা গেছে, দেখছেন খাওয়াবি আর করে দেখতে পারলে টাকা ভাই।
আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা ভাই দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি ভাই, এগুলো ধর মাংস হিসাবে মাংস হিসাবে বিক্রি ভাই, বুঝছেন তো?
আচ্ছা
মাংস হিসাবে কিনলেও কারো লস হবে না।
আচ্ছা, মাংসের দামে কিনলেও কোনো লস হবে না।
না ভাই, কোনো লস নাই
আচ্ছা, তো এটার দাম কেমন রাখবেন আজকের হাটে?
ভাই। এটার দাম এক লাখ সত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ সত্তর।
জি, এজন্য তো বললাম যে মাংসের হিসাব ভাই, ঠিক আছে? এক লাখ সত্তর হাজার ছয় গুণ মাংস হাজার হিসাব করি দর্শক লিখ, সেট তো বাদই দিলাম, তাহলে এখানে হ্যাঁ দরদাম করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক দরদাম করে নিতে পারবে তো। আচ্ছা জিয়াউর ভাই, মোবাইল নাম্বারটা দিবেন আপনার।
জি ভাই। ভাই zero one seven five three one three zero two six zero number এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
দর্শক ভাই কি এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে ভাই?
হ্যাঁ ভাই, যে কোনো সময় যোগাযোগ করে ভাই, যোগাযোগ করলে ভাই আমার সাথে যোগাযোগ করে সরজমিনে আসে নিতে পারবে। আবার যদি অনেকগুলো হাটের পরে আসে তা আমাকে দেখতে পারবে ভাই, ঠিক আছে?
আচ্ছা জিয়াউর ভাই, অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।